হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো রয়েছি। মাঝখানে একটু সর্দি লেগেছিল, তবে এখন শরীরটা একদম ফিটফাট আছে। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছো যে দিদিভাই তুমি কেমন আছো? আমি, আমার ফ্যামিলি সবাই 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 ভীষণ ভীষণ ভালো রয়েছি, এখন ভালো রয়েছি। তাহলে চলো, আজকে আমি নতুন বছরটা একটু অন্যরকম ভাবে শুরু করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। নতুন বছরে নতুন নতুন ভাবে আমি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তাহলে বলো আমাদের ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কিন্তু একদম কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করো যে দিদিভাই তুমি স্কিনে বা হেয়ারে কি কি প্রোডাক্ট ইউজ করো, সেগুলো আমাদের সাথে একটু শেয়ার করো। আমি আমার স্কিনে, আমি আমার হেয়ারে বা আমি ডেইলি মেকআপের জন্য বা বিয়েবাড়িতে মেকআপের জন্য কি কি প্রোডাক্ট ইউজ করি, আমার টুকটাক সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো টুকটাক আমি এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। ফার্স্টেই তাহলে একদম সকাল থেকে স্টার্ট করি, তাই না বলো? ঘুম থেকে উঠেই আমি যখন ফেস ওয়াশ করি বা রাতে যখন ফেস ওয়াশ করি, তোমরা আমাকে মানে ভিডিওতে হয়তো বা আমার স্ক্রিন মানে সামনে এরকম ভাবে দেখানো সম্ভব হয় না কি প্রোডাক্ট ইউজ করি। তো যখন ভিডিওতে করি তখন তোমরা আমাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করো যে দিদি ভাই কি ফেস ওয়াশ ইউজ করলে বা কি ময়শ্চারাইজার ইউজ করলে বা হেয়ারে কি ইউজ করলে আমাদের একটু দেখাও। তো সব ভিডিও তো দেখানো সম্ভব হয় না, তাই এই ভিডিওটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে গার্নিয়ারের স্কিন ন্যাচারাল। এই ফেস ওয়াশটা আমি নর্মালি সব সময় ইউজ করি, দিনে রাতে দুপুরে, মানে মেকআপ করার পরে সব সময়, মানে যখন আর কি মুখ ধুই তখন এই ফেস ওয়াশটা ইউজ করি। এটা হচ্ছে bright complete vitamin C face wash. দামও খুব বেশি নয়, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
এই সমস্ত বিউটি প্রোডাক্টের সাথে সাথে মিন্ত্রাতে কিন্তু তোমরা পেয়ে যাবে women's wear, men's wear, ethnic wear, kids wear সহ এ to জেড যাবতীয় প্রোডাক্ট। তোমরা এই স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু তোমরা মিন্ত্রাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর সেটাও কিন্তু একদম লেটেস্ট অফারের সাথে সব সময় তোমাদের সামনে হাজির থাকবে মিন্ত্রা।
এবার আসি তারপরে মানে সারাদিন আমি কি ক্রিম ইউজ করি বা মেকআপের আগেও কিন্তু আমি এই ক্রিমটা ইউজ করি, ভীষণ ভালো গ্লো দেয়। এটা হচ্ছে লোটাসের professional whitening and brightening cream. এটা এসপিএফ আছে টোয়েন্টি ফাইভ, মানে মোটামুটি বাইরে বেরালে আমি এই ক্রিমটা ইউজ করি, বাড়িতে আমি এই ক্রিমটা ইউজ করি, সবসময় বলতে পারো যে এই ক্রিমটাই, বা মেকআপের আগেও কিন্তু আমি এই ক্রিমটাই ইউজ করি, ভীষণ ভালো গ্লো দেয়। আর এটা হচ্ছে একদম প্রফেশনাল ক্রিম ক্রিম এর লোটাসের একটা নর্মাল ক্রিমও রয়েছে, কিন্তু সেইটাতে না এই দেখো, মানে তুমি ইউজ করলেই তোমার মনে হবে ভীষণ ভালো একটা শাইন শাইন আসে। আমি তো সবসময় এটা ইউজ করি, মানে ইভেন এখনো আমি এটাই মুখে মেখে রয়েছি। এই দেখো কি সুন্দর একটা গ্লেজ গ্লেজ ভাব চলে এসছে, আর সেন্টটাও ভীষণ সুন্দর। এবার আসি চুলের ক্ষেত্রে। চুলে আমি head and shoulder shampoo use করি, আর পাশাপাশি ইউজ করি হচ্ছে স্ট্রিক্সের এই প্রফেশনাল সিরামটা। যদিও সবসময় মানে সিরাম একটা মাস্ট জিনিস, তোমরা সবাই জানো, তো এই সিরামটা আমি লাগাই চুলে, আর হচ্ছে শ্যাম্পু করি, শ্যাম্পু করার পরে এই সিরাম, আর একটা তেল ইউজ করি। তবে তেলের ব্যাপারটা আমি তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করবো, সেটা বানিয়ে দেখাতে হবে। আর এটা হচ্ছে এই, তারপরে কিসে চলে এলাম, ও এরপর মানে মোটামুটি সময় আমি টোনার বলতে এই রোজ ওয়াটার টোনারটা ইউজ করি, ভিএলসিসির রোজ ওয়াটার টোনার। এটা ভীষণ ভালো সেন্ট, একদম মানে রোজের যে স্মেলটা না, এরকম ধরনের সেন্ট আসে। এটা হচ্ছে ভিএলসিসির রোজ ওয়াটার টোনার। টোনার কখন ইউজ করতে হয় তোমরা তো সবাই জানো, মানে মোটামুটি ধরো স্কিন ধোয়ার পরে, যদিও আমি সবসময় বেশিরভাগ ক্ষেত্রেই ওই লোটাসের ক্রিমটা ইউজ করি, আর এটা মানে ইউজ করি আর কি টাইম পেলে। তো মোটামুটি ডেইলি ইউজের জন্য আমি এগুলো ইউজ করি। এরপরে আসি মেকআপের ক্ষেত্রে। মেকআপে তো অনেক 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 জিনিস লাগে, বিয়ে বাড়ির মেকআপ তো আর আজকে আমি মানে সবকিছু শেয়ার করা যাবে না, তবে মোটামুটি যে জিনিসগুলো ইউজ করি আজকে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। বললাম যে প্রথমেই বললাম ওই লোটাসের ওই ক্রিমটা মাখি, তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা সেটিং স্প্রে, ফেসেস কানাডার একটা সেটিং স্প্রে। এটা মানে সেটিং স্প্রের কাজ কি তোমরা সবাই জানো মোটামুটি। আর এটা হচ্ছে মেকআপটা যাতে ঘেটে না যায়, অনেকক্ষণ স্টে করে, সেই জন্য এটা হচ্ছে ফেসেস কানাডা। আর ফেসেস কানাডার মেকআপ ফিক্সার আমি ইউজ করি, এটা ভীষণ ভালো। আর এই সবগুলো প্রোডাক্ট নেওয়া হচ্ছে আমার মিন্ত্রা থেকে। মিন্ত্রাতে খুব ভালো, ভীষণ ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর এটা হচ্ছে ফেসেস কানাডার কম্প্যাক্ট। এই কম্প্যাক্টটা আমি কিনেছিলাম প্রায় অনেক দিন আগে, পুজোর আগে মোটামুটি। এটা দেখো এই জায়গাটা এরকম ধরনের হয়ে গেছে, মানে ভীষণ, মানে যখন আমি বেরাই মেকআপ কর, মেকআপ তো সবসময় আর করা যায় না, ওই ক্রিমটা মেখে তারপরে এটা একটু উপর দিয়ে মেখে নিলে মানে পুরো মেকআপের মতো কাজ করে আর কি। তো এই কম্প্যাক্টটা আমি ইউজ করি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ দামটা, মানে এফোর্ডেবল। আর এটা হচ্ছে ল্যাকমি রোজ পাউডার, এটাতে উইথ সানস্ক্রিনও রয়েছে। তো এই পাউডারটা আমি ইউজ করি, সবসময় ইউজ করি না, এটা যখন মেকআপ করি, মেকআপের পরে লুজ পাউডার যখন আমরা মানে যে ক্ষেত্রে ইউজ করি, এটা হচ্ছে লুজ পাউডারটার কাজ করে, মানে মেকআপটা সেট করার জন্য। তো এটা হচ্ছে ল্যাকমের রোজ, কি বলে, রোজ পাউডার।
সব কিছু দেখানো হয়ে গেছে, অথচ মেকআপের বেস যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে লা গার্লের একটা ফাউন্ডেশন, এটা ভীষণ ভালো কভারেজ দেয়। এটা যদি এইচডি কভারেজ আছে, মানে এইটা লাগালে তোমাকে মোটামুটি নিচের বেস যেগুলো লাগাতে হয়, কি বলে প্রাইমার, কনসিলার, এইগুলো মোটামুটি তুমি সব সময় যদি নাও লাগাও, তুমি মোটামুটি দারুণ একটা কভারেজ দেবে। দেখো মানে আর কিছু দরকার হয় না মোটামুটি, মানে আমি একদম স্কিনের সাথে এটাকে ভালো করে সেট করে নিলে তোমার মোটামুটি স্কিনে আর কিছু দরকার হবে না। এটা হচ্ছে লা গার্লের প্রো কভারেজ ফাউন্ডেশন, ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি এইটা প্রায় অনেকদিন ধরে ইউজ করছি, ভীষণ ভালো লেগেছে আমার। এবার আসি হচ্ছে লিপস্টিকে। লিপস্টিক আমার যেমন একটা ফেভারিট জিনিস, তেমন হচ্ছে আরশির। তো আরশির জন্য মোটামুটি এখন আমাকে বলতে পারো যে একটু ভালো ভালো লিপস্টিক বাক্সে রাখতে হয় যাতে ও ইউজ করতে পারে। কোনো অকেশন ফকেশন হলে আমার থেকে বেশি এক্সাইটেড থাকে ও যে লিপস্টিক পরার জন্য। তো এইটা হচ্ছে super stay Maybelline New York. এইটা কালারটা জাস্ট অসাধারণ একটা কালার। তুমি যদি একটা মেকআপ করো, তোমাকে নিউড লুক দিতে গেলে মানে যেরকম ধরনের কালার মোটামুটি প্রয়োজন হয়, দেখো এটা যদি লাইট করে পরো না ভীষণ সুন্দর লাগবে। যদিও আমি এখন দেখাতে পারছি না, আমার ঠোঁটে একটা লাগানো রয়েছে না। এটা এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালার, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ভীষণ সুন্দর। এটা হচ্ছে মেবলিন নিউ ইয়র্কের একটা লিপস্টিক। এটা কিন্তু তোমরা ব্লাশার হিসেবেও ইউজ করতে পারো। আমি মাঝে মাঝে এটা করি, লিপস্টিক দিয়ে কখনো ব্লাশার, মানে ব্লাশারই বেশি ইউজ করি বলতে পারো। তো দেখো কি সুন্দর একটা ব্লাশারের কালার চলে এসছে। যেটা আমি সবসময় রাফ ইউজ করি সেটা হচ্ছে এই কালারটা। এটা ইলেকট্রিনের, এটার শেড নাম্বার হচ্ছে লিকুইড লিপ কালার। এটা হচ্ছে ইলেকট্রিনের লিকুইড লিপ কালার। সব সময় রাফ ইউজ যাকে বলে, মানে এই ধরো আশিকে ড্রয়িং ক্লাসে দিয়ে গেলাম, ড্রয়িং ক্লাস থেকে আবার এসে ধরো কোনো কাজে রয়েছে আবার বেরোতে হবে, তো মোটামুটি সব সময়ের জন্য আমি ইলেকট্রিনটা ইউজ করি। এটা হচ্ছে, এটা শেড নাম্বার হচ্ছে বি নাইনটি টু, এটা শেড নাম্বার হচ্ছে বি নাইনটি টু। ভীষণ ভালো ম্যাট ফিনিশ যারা চাও তারা এই লিপস্টিকটা একবার ইউজ করতে পারো, জাস্ট প্রেমে পড়ে যাবে। এটা শেডটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই আমি। এই দেখো ভীষণ সুন্দর কালারটা, মানে মোটামুটি ফেয়ার স্কিন থেকে ডার্ক স্কিন সব স্কিনের সাথে এই কালারটা যাবে, একদম নিউড লুক দেওয়ার জন্য। আর এরপরে হচ্ছে ল্যাকমি নাইন টু ফাইভ। এই লিপস্টিকটার ব্যাপারে আমার মানে কমপ্লিমেন্ট দেওয়ার আর কিচ্ছু নেই, প্রচুর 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 কমপ্লিমেন্ট পেয়েছি আমি এই লিপস্টিকটা পরে। মানে সবাই আমাকে শেড নাম্বারটা জিজ্ঞাসা করছে, দিদি ভাই তোমার এই শেড নাম্বারটা কি? এটা হচ্ছে তোমার ভীষণ সুন্দর একটা কালার। আর এটার এটার তো শেড নাম্বার তো দেখা যাচ্ছে না, বার্গেন্ডি লেস, ভীষণ সুন্দর কালারটা। তোমাদের সাথে আমি আরেকবার শেয়ার করছি কালারটা। এটা হচ্ছে এই রকম ধরনের একটা কালার, এই কালারটা খুব সুন্দর, খুব সুন্দর। এই লিপস্টিকটা আমি যতবার পরেছি ততবার আমাকে তোমরা ভিডিওতে, তোমরা যেখানে যাই সেখানেই এই লিপস্টিকের শেড নাম্বারটা কি বা এটা কি লিপস্টিক প্রায় সবাই জিজ্ঞাসা করেছে। ভীষণ সুন্দর একটা আর লিপস্টিক বলতে পারো। হাতে তো একদম দাগ দিয়ে দিয়ে একাকার হয়ে গেল। আচ্ছা, এরপরে আসে হচ্ছে এই লিপস্টিকটা। এটা হচ্ছে এনওয়াইএক্স এর একটা লিপস্টিক। এটা হচ্ছে এনওয়াইএক্স এর একটা লিপস্টিক, ভীষণ সুন্দর এই কালারটাও। এটাও একটা রেডিশের মধ্যে কালার রয়েছে। তুমি এটা হালকা করে পরতে পারবে, ডিপ করে পরতে পারবে। মানে যদি তোমার মনে হয় যে তুমি একটু পিঙ্ক পিঙ্ক শেড চাইছো সেটাও হবে, আবার যদি একটু লাইট লাইট শেড চাও সেটাও হবে। এটা এই এইরকম ভাবে চাপ দিয়ে এই পাফটার মধ্যে চলে আসে। হ্যাঁ, পাফটার মধ্যে এলে তুমি ডার্ক করেও পরতে পারো, লাইট করেও পরতে পারো। এই দেখো ডার্ক হয়ে যাচ্ছে। এটা তুমি আহ কি বলে, এটাও তুমি ব্লাশার হিসেবে ইউজ করতে পারবে, যেহেতু রেড রেড রয়েছে, হালকা রেডিশ যারা পছন্দ করো, মানে ব্লাশার গালগুলো পিঙ্কি পিঙ্কি লাগবে, তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করবো এটা। এটা হচ্ছে এনওয়াইএক্স এর powder puff lip lippy, powder puff lippy. আচ্ছা, এটা শেড নাম্বারটা বলে দিই, এটা হচ্ছে পিপিএল জিরো থ্রি। তারপরে আসে হচ্ছে মাস্কারা। এটাও আমার একটা ভীষণ পছন্দের জিনিস, যেটা আমি সব সময় সব সময় বলতে পারো যে ইউজ করি। তবে সব সময় ইউজ করার ক্ষেত্রে এটার একটা বেনিফিট রয়েছে, তোমার ল্যাশগুলো মনে হবে যে একদম কার্লি কার্লি, মানে অনেকটা বড় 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 ধরনের। তো এইটা আবার হচ্ছে জল দিয়ে ধুলে ওঠে না, মানে ওয়াটার প্রুফ। তো সেই জন্য একদিন পরলে তুমি মোটামুটি মানে ইসে আর কি ডার্ক ডার্ক ল্যাশগুলো ভীষণ সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে হাইপার কার্ল ওয়াটার প্রুফ, এটা মেবলিনের। এটা নিশ্চয়ই দিয়ে দেখানোর মতো এখন আমাকে দিলে আবার ঘষে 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 তেল দিয়ে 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 তুললে বা মেকআপ রিমুভার দিয়ে তুলতে হবে, তো সেই জন্য আর দিয়ে দেখালাম না। এটা হচ্ছে কি বলে, এটা ভেরি ব্ল্যাক, ঠিক আছে, এটা তোমরা দেখতেই পেলে। এটা হচ্ছে মাস্কারা। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ল্যাকমের আইলাইনার। তোমরা আমাকে অনেকেই অনেক দামি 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 আইলাইনার হয়তো বা ইউজ করো, তবে আমি ল্যাকমের এই লাইনারটা ইউজ করি। এটা অ্যাফোর্ডেবল আর আমার পরতেও ভীষণ, যেহেতু একটু ম্যাট ফিনিশ, অনেকে আবার গ্লসি পছন্দ করো, কিন্তু আমি একটু ম্যাট ফিনিশ টাইপের মেকআপ বা জিনিস বেশি পছন্দ করি, তো সেই কারণে আমি ল্যাকমের এই আইলাইনারটা ইউজ করি। যখন মেকআপ করি বা আমি ভাবি যে আইলাইনার পরবো, তখন আমি এই ল্যাকমের এটা ইউজ করি।
এইগুলো আমি খুব সুন্দরভাবে মানে যখন সাজি বা খুব হাইফাই সাজি বা খুব ইসে ওই রকম কিছু নয়, যখন আমি সাজি তখন আমি এই এইসব প্রোডাক্টই সবসময় মানে মোটামুটি ইউজ করি, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা এগুলো এখন দেখো কালারগুলো ভীষণ সুন্দর লাগছে। আর এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি মিন্ত্রা থেকে পারচেস করেছি। যদি তোমরা পারচেস করতে চাও, যে ভাবো এগুলো কেউ কিনবে বা কিনতে চাও বা চেক আউট করতে চাও, অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, মানে লিঙ্কগুলো দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা পারচেস করতে পারো বা দেখে চেক আউট করতে পারো যে কীরকম দাম আছে, বা যার যখন প্রয়োজন সে তখন কিনে নিতে পারো। ঠিক আছে, তাহলে চলো আজকে এখানে টাটা বাই বাই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা নিও, হ্যাপি নিউ ইয়ার, অনেক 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 শুভেচ্ছা নিও, আর বড়রা নিও প্রণাম। তাহলে চলো আজকে এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো। আর তাহলে চলো আজকে এখানে টাটা বাই বাই করছি।